আসসালামু আলাইকুম। আবারও সেই পুরনো পদ্ধতি, অর্থাৎ নিলামেই ফিরে গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl. সর্বশেষ 2013 সালে bpl এ নিলাম আয়োজিত হয়েছিল। অবশেষে 12 বছর পর আবারও নিলামে ফেরত গেল bpl. এবং যেহেতু প্রক্রিয়াটা নিলাম, সেহেতু এখানে অনেক বড় ধরনের তেলেসমাতি দেখা যাবে, এটাই স্বাভাবিক। এবং আজকেও কিন্তু ঠিক তেমনই একটা তেলেসমাতি দেখা গেল। দেখুন, নিলাম শুরু হওয়ার আগে আমরা নিশ্চিতভাবেই কেউই প্রত্যাশা করিনি আজকে দেশি ক্রিকেটারদের মধ্যে সবচাইতে বেশি পারিশ্রমিক পাবেন মোহাম্মদ নাইম শেখ। সেই নাইম শেখ যিনি আন্তর্জাতিক ক্রিকেটে মোটেও বিন্দু মাত্র ইম্প্যাক্ট রাখতে পারেননি বাংলাদেশের জার্সি গায়ে, সেই নাইম শেখই আজকে হাইয়েস্ট পেইড লোকাল ক্রিকেটারে পরিণত হলেন। তাকে চট্টগ্রাম রয়্যালস 1 কোটি 10 লাখ টাকায় দলভুক্ত করল। দেখুন, নাইম শেখ কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ভালো ক্রিকেট না খেললেও নিয়মিতভাবেই ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত একজন পারফর্মার, যার সর্বোৎকৃষ্ট উদাহরণ সর্বশেষ bpl, সর্বশেষ এনসিএল, এমনকি সর্বশেষ Dhaka Premier Division Cricket League। এমনকি সর্বশেষ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও কিন্তু তিনি 60 থেকে 70 লাখ টাকা নিয়েছিলেন। অর্থাৎ ঘরোয়া ক্রিকেটে যেহেতু সব সময় নিয়মিতভাবে পারফরমেন্স করেন, সেই পারফরমেন্সের পুরস্কার হিসেবেই কিন্তু আজকে তাকে চট্টগ্রাম রয়্যালস 1 কোটি 10 লক্ষ টাকায় দলভুক্ত করল। তবে আফসোসের বিষয় কি জানেন, এক নাইম শেখের পেছনে যারা এত টাকা খরচ করেছে, সেই চট্টগ্রাম রয়্যালসে কিন্তু আদতে সেইভাবে অন্য কোনো ভালো লোকাল প্লেয়ার নেই যারা আক্রমণাত্মক ক্রিকেট খেলে দলকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবেন। অন্যদিকে নাইম শেখের এমন দুর্দান্ত পারফরমেন্সের পর, অর্থাৎ যেভাবে তিনি 1 কোটি 10 লক্ষ টাকা পেলেন, টাকা প্রাপ্তির এই পারফরমেন্সের পর নিজেকে খানিকটা হতভাগা ভাবতেই পারেন লিটন কুমার দাস। আমাদের টি-20 দলের অধিনায়ক মাত্র 70 লক্ষ টাকায় রংপুর রাইডার্সের কাছে বিক্রি হলেন। হোয়ারএজ লিটন কুমার দাস কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে টি-20 ক্রিকেটের বাংলাদেশের সেরা ব্যাটসম্যান। সেই অর্থে লিটন কুমার দাস খানিকটা বেশি টাকা প্রত্যাশা করতেই পারতেন, কিন্তু বিষয়টা যেহেতু নিলাম, এখানে কিন্তু আগে থেকে কেউই বলতে পারে না কোন ক্রিকেটার ঠিক কত টাকা পাবেন। অন্যদিকে লিটন কুমার দাসের চাইতে নিজেকে খানিকটা ভাগ্যবান ভাবতে পারেন তাওহিদ হৃদয়, যিনি সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে খুব একটা ভালো ফর্মে ছিলেন না। সেই তাওহিদ হৃদয়কেই 92 লক্ষ টাকায় দলভুক্ত করল রংপুর রাইডার্স। বলে রাখা ভালো, রংপুর রাইডার্স কিন্তু লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ক্রিকেটার সংগ্রহ করে বেশ ভালো এবং ব্যালেন্সড একটা টিম তৈরি করেছে। অন্যদিকে আজকের এই নিলামে সবচাইতে বড় দৃষ্টি ছিল সর্বশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সে বাংলাদেশের যে সকল তারকা দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন তাদের দিকে, বিশেষ করে রিপন মণ্ডলের দিকে, যিনি সর্বশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। মজার বিষয় কি জানেন, সেই রিপন মণ্ডলকে মাত্র 25 লক্ষ টাকায় দলভুক্ত করল রাজশাহী ওয়ারিয়র্স। অন্যদিকে সর্বশেষ এশিয়া কাপ রাইজিং স্টার্সে আব্দুল গাফফার সাকলাইনও কিন্তু ছিলেন দুর্দান্ত একজন পারফর্মার। সঙ্গত কারণে তার দিকেও আমাদের সবারই দৃষ্টি ছিল। সেই সাকলাইনকে 44 লক্ষ টাকায় দলভুক্ত করে রাজশাহী ওয়ারিয়র্স। বলে রাখা ভালো, রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু বেশ ভালো বুদ্ধিদীপ্ত একটা দল গঠন করেছে। এখন মাঠের ক্রিকেটে দলটা কেমন করে সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে আরেকজনের দিকেও কিন্তু বেশ ভালো নজর ছিল। He is none other than Habibur Rahman Sohan, যিনি এশিয়া কাপ রাইজিং স্টার্সে বিস্ফোরক ব্যাটিং করে বাংলাদেশের ক্রিকেটে নতুন তারকায় আবির্ভূত হয়েছিলেন। সেই হাবিবুর রহমান সোহানকে 50 লক্ষ টাকায় দলভুক্ত করে নোয়াখালী এক্সপ্রেস। বলে রাখা ভালো, নোয়াখালী কিন্তু নতুন দল হিসেবে বেশ ভালো এবং ব্যালেন্সড একটা টিম গঠন করেছে। এখন মাঠের ক্রিকেটে আসলে এই সকল ক্রিকেটার ঠিক কতটা জ্বলে উঠতে পারবেন সেটাই দেখার বিষয়। অন্যদিকে অনেক বড় একটা আশ্চর্যের বিষয় ছিল প্রথম ডাকে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের দল না পাওয়া, যদিও পরবর্তীতে তাদেরকে ভিত্তিমূলেই দলভুক্ত করে রাজশাহী ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স। অর্থাৎ মুশফিকুর রহিমকে ক্রয় করে নেয় রাজশাহী ওয়ারিয়র্স এবং মাহমুদুল্লাহ রিয়াদকে ক্রয় করে নেয় রংপুর রাইডার্স। দুজনেরই ভিত্তি মূল্য ছিল 35 লক্ষ টাকা, অর্থাৎ 35 লক্ষ টাকা করেই তাদেরকে দলভুক্ত করে নেয় রাজশাহী ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স। প্রিয় দর্শক, নিলাম নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।